হাই ফ্রেন্ডস, আজ আমি চলে এসেছি একদম জিভে জল আনা স্বাদের চিকেন মহারানী রেসিপি নিয়ে, যা একবার খেলে মুখে লেগে থাকবে। চলো দেখা যাক বাড়িতে কিভাবে আমরা খুব সহজেই এই চিকেন মহারানী রেসিপিটি বানিয়ে নিতে পারি। বন্ধুরা প্লিজ কেউ ভিডিওটাকে স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি আটশো গ্রাম মতন চিকেন নিয়েছি। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রাখা হয়েছে। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি এক ইঞ্চি মতন আদা কুচি, দশ বারোটা মতন রসুনের কোয়া আর সামান্য জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এবার চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর যে পেস্টটা বানিয়ে নিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম, আদা আর রসুনের যে পেস্টটা। আর দিয়ে দেব দেড়শো গ্রাম মতন টক দই। টক দইটা অবশ্যই করে ফেটিয়ে নেবে। এবার টক দইটা দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। এই চিকেনটাকে ম্যারিনেট করে এক ঘন্টা মতন আমি রেখেছিলাম। তোমাদের কাছে যদি হাতে বেশি টাইম থাকে তার বেশিও রাখতে পারো। চিকেনটা খুব সুন্দর নরম হয় এবং সেদ্ধ হয় তাড়াতাড়ি। খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। নিয়ে ঢাকা চাপা দিয়েছি এটাকে নিয়ে। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর হাফ চামচ মৌরি, আর দিয়ে দেব গোটা গরম মশলা, দুটো দুটো দারচিনি, তিনটে এলাচ আর দুটো লবঙ্গ আর চারটে শুকনো লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম রেখে মানে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই সময় খেয়াল করতে হবে যে মশলাটা যাতে না পড়ে, একটু কালার চেঞ্জ হয়ে গেলে মশলাটাকে নামিয়ে নিতে হবে। দেখো মশলাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সি জারে গুঁড়ো করে নেব। এবার একটা আর একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে দুটো বড় সাইজের, বেশ বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো হচ্ছে দশ বারোটা মতন কাজু বাদাম। এই কাজু বাদামটাকে আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। কাজু বাদামটা ভিজিয়ে রাখলে কি হয়, বেশ পেস্টটা সুন্দর হয়। সামান্য জল দিয়ে পেস্টটা বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেছে দেখো। এবার রান্নাটা বসিয়ে দেব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিলাম। এই সময় তোমরা সর্ষের তেল বাদ দিয়ে তোমরা সাদা তেলেও করতে পারো। আর দিয়ে দিলাম এক চামচ ঘি। দিয়ে ভালো করে গরম করে নিতে হবে তেলটাকে।
তেলটা যখন ভালো করে গরম হয়ে উঠবে তখন তারপর যে পেস্টটা বানিয়ে রাখলাম পেঁয়াজ আর কাজু বাদাম আর লঙ্কা, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। পেস্টটা খুব বেশ সুন্দর করে ভেজে নিতে হবে, একটু টাইম নিয়ে পেস্টটা ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেম একদম লো রেখে। এটা রুটি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইসের সাথে দুর্দান্ত লাগে খেতে। যখন দেখবে তেল ছাড়ছে তখন বুঝতে পারবে যে মশলাটা হয়ে গেছে। একটু টাইম নিয়ে মশলাটা ভেজে নিতে হবে। দেখো তেলটা কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে মশলার সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা দশ মিনিট মতন কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। দশ মিনিট মতো বেশ সুন্দর করে কষে নিতে হবে এবং অনবরত নাড়তে হবে যাতে কড়ার গায়ে না লেগে থাকে। আমি যেভাবে এই রান্নাটা করেছি তোমরা করে দেখো, খেতে দুর্দান্ত লাগে এবং করাও খুবই সহজ। দেখো চিকেনের কালারটাও বেশ চেঞ্জ হয়ে এসছে। দশ মিনিট মতন যখন কষানো হয়ে যাবে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে যে আগে থেকে যে মশলাটা, ভাজা মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা এর মধ্যে দিয়ে দেব। যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, জিরে, ধনে, তারপরে মৌরি, ওই সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। গরম মশলা, মশলাটা দিয়ে পাঁচ মিনিট মতন কষলে কষতে হবে। পাঁচ মিনিট মতন যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতন দুধ। এই দুধটা আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম। চিকেন মহারানি রেসিপির এটাই কিন্তু মেন, দুধটাই হচ্ছে মেন। দুধটা দিয়ে এবার গ্যাসের ফ্লেম মধ্যে লো রাখতে হবে এই সময়, যাতে গ্রেভিটা না শুকায়। দুধটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে একটা ঢাকা চাপা দিতে হবে। পাঁচ মিনিট মতো রাখলে বেশ চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আর একটু চেক করে নেবে যে লবণটা ঝালটা ঠিক আছে কিনা। পাঁচ মিনিট পর দেখো চিকেনটা কেমন কালারটাও বেশ চেঞ্জ হয়ে এসেছে। এই সময় সেদ্ধও হয়ে যায় চিকেনটা বেশ। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতন কস্তুরি মেথি। খুব সুন্দর বেশ সেন্ট হয় এটা দিলে, খেতেও দুর্দান্ত লাগে। দিয়ে মিশিয়ে নেব। আর সব শেষে দিয়ে দেব ধনে পাতা কুচি।
ধনে পাতা কুচিটাকে দিয়েও বেশ মিশিয়ে নেব। চিকেনটা কিন্তু প্রায় আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। দেখো দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগে। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। অনেক অনেক ভালোবাসা রইল সবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.